ত্রিপুরার প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী দশরথ দেববর্মার জন্মদিনে শ্রদ্ধা নিবেদন করলেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। রবিবার খোয়াই জেলার আমপুরায় আয়োজিত এক অনুষ্ঠানে তিনি শ্রদ্ধা জানান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী বলেন, দশরথ দেববর্মা বাস্তবে ছিলেন জনজাতি দরদি। তিনি আজীবন পিছিয়ে পড়া শ্রেণীর উন্নতির জন্য কাজ করে গেছেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্য বাম নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। বক্তারা দশরথ দেববর্মার আদর্শ ও সমাজ কল্যাণমূলক কাজের কথা স্মরণ করেন এবং তার দেখানো পথে চলার আহ্বান জানান।
যে চিনি কনস্টিটিউশন সংবিধান ই ভারত হাস্তেনে যত লোকরংনে সাগনি ধর্ম পালিনানি, সাগনি রাজনীতি খাইনানি, সাক তাংচানানি, আবো কনস্টিটিউশন চিনি সংবিধান চলো গ্যারান্টি খালাইখা, গ্যারান্টি রখা, কিন্তু এই গ্যারান্টি কবি কবি তম না। जों যেমনে সা যা সানাই আবসেমা খাইনাই চিনি মুসলমানি হামজানি মতো নং মা চলিনাই যা চিনি কনস্টিটিউশন বাই যদি আবো খাই আবো অন্যায়, ইনজাস্টিস, ক্রাইম, কিন্তু আবনো রায়দা এই ত্রিপুরা হস্তে হব তিনি ভারত হাকতর দশরথ দেব শুধু উপমুখ্যমন্ত্রী, ডেপুটি চিফ মিনিস্টার বা চিফ মিনিস্টার নি আসুক থাইয়া আসুগৈ ও পাওয়ার মানখা অবশ্যই বিয়া।